বালু খেকোদের দাপটের কাছে অসহায় নরসিংদী প্রশাসন, তাদের খুঁটির জোর কোথায়? এমনই প্রশ্ন উঠেছে ভুক্তভোগী ও নরসিংদীর সচেতন মহলে। আপনারা দেখছেন chatona tv। নরসিংদীর মেঘনা নদী, যেখানে রাতের আঁধারেই অবাধে চলে বালু উত্তোলনের মহোৎসব। স্থানীয়দের অভিযোগ, একটি প্রভাবশালী মহল ক্ষমতার জোরে দেদারসে এই বালু উত্তোলন করছে তারা। দিনের আলোয় প্রশাসনের নজরে না আসতে কিছুটা কম থাকলেও রাতে যেন এদের রাজত্ব বাড়ে বহুগুণ। স্থানীয় প্রশাসন সহ বিভিন্ন মহলে জানিয়েও কোনো উপায়ন্তর খুঁজে পাচ্ছে না এলাকাবাসী। রায়পুরা উপজেলার পলাশতলী ও পাড়াতলী ইউনিয়ন, এই দুই ইউনিয়নের মাঝে আলুকাটা এলাকাটি যেন অবৈধ বালু ব্যবসায়ীদের স্বর্গরাজ্য। দীর্ঘদিন ধরে রাতের আঁধারে মেঘনা নদী থেকে সরকারি বিধি উপেক্ষা করে অবৈধভাবে বালু তোলা হচ্ছে, অভিযোগ স্থানীয়দের। আমরা গরিব মানুষ, আমাদের ফসলি জমি, ঘরবাড়ি সব নদীতে ভাইঙ্গা গেছে। এই বালু ব্যবসায়ীরা আমাদের জীবনটা শেষ করে দিয়েছে। দিনের বেলায় একটু কম তোলে, কিন্তু রাইতে পুরাপুরি। আমরা কি যামু, কার কাছে বিচার দিমু বলে জানান এলাকাবাসী। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী এই অবৈধ বালু ব্যবসার পেছনে জড়িত রয়েছে প্রভাবশালী একটি চক্র। তারা এতটাই শক্তিশালী যে স্থানীয় প্রশাসনও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভয় পায়। তারা হলেন Sorab member, Abul member, Latif member ও মনিরসহ আরও অনেকে। এর আগেও নরসিংদীর রায়পুরায় স্থানীয় প্রশাসন অবৈধ বালু ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে হামলার শিকার হলেও জামাই আদরেই বহাল আছেন বালুখেকোরা, যার ফলে সাধারণ মানুষ আরও বেশি অসহায় হয়ে পড়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট স্থানীয় প্রশাসনের কর্মকর্তাবৃন্দ জানান, অভিযোগ পেয়েছি, কাউকে ছাড় দেয়া হবে না, খুব দ্রুত এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তারা। অবৈধভাবে এই বালু উত্তোলনের কারণে একদিকে সরকার হারাচ্ছে লক্ষ লক্ষ টাকার রাজস্ব, অন্যদিকে ভাঙনের মুখে পড়েছে নদীর তীরবর্তী এলাকা ও মানুষের বসতভিটা। ফসলি জমি হারিয়ে নিঃস্ব হচ্ছে এলাকার সাধারণ মানুষ। পরিবেশবিদদের মতে, এভাবে বালু উত্তোলনের ফলে নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে, যা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশাসন দ্রুত এই অবৈধ বালু ব্যবসা বন্ধ করে তাদের জীবন ও সম্পত্তি রক্ষা করুক, এমনটাই দাবি স্থানীয়দের। স্থানীয় প্রশাসন কতটা কঠোর হতে পারে আর এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারে, আর এটাই হচ্ছে এখন সময়ের দাবি।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।